সীমান্তে বিলাইগিরি করে আর এনে এসে আমাকেও পোলাপান মারে, কি বলবেন?
পাথর হয়ে গেছে।
খুব তো ব্যবসাটা দিলেন ভাই। বিজিবির কি কি ভূমিকা জানতে চান? সীমান্তে বিলাইগিরি করে আর এনে এসে আমাকেও পোলাপান মারে, কি বলবেন?
বিজিবির কোনো ভূমিকা নাই ভাই।
বিজিবির কি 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 বলবেন? ও না, যারা নিজেদের নাম উল্টে ফেলতেও বিন্দুমাত্র ভাবে না, ওদেরকে আমরা কি বলবো? সীমান্তের বিলাই আর সীমান্তের বিলাই দেখছি, ভালো দেখেন। বাপ মা সবাই রাস্তায়। আজকে আমার বাবা একবারও মানা করে না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, অনেক দোয়া করবেন।
এই খেলে।
অনেক দোয়া।